আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনের, আপনাদের সাথে আজকে সংক্ষেপে একটা স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নটা যদি কোনো ব্যক্তি দেখেন তাহলে তার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, ব্যবসায় সফলতা আসবে। এমনকি এই রকম স্বপ্ন এই প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে এবং তাতে সফল হওয়ার প্রতি ইঙ্গিত করে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার, ইনশাআল্লাহ অনেকটা উপকৃত হতে পারবেন। তো স্বপ্নটা কি বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পাখি শিকার করতে দেখেন, পাখি শিকার করতে দেখা একত অর্থ সম্পদ বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। যদি বেকার থাকেন চাকরির ব্যবস্থা হবে, যে কোনো কাজে বাজে তার ব্যবস্থা হয়ে যাবে, বেকারত্বের সমাধান দূর হয়ে যাবে। অভাব অনটন যদি থাকে, পরিবারে যদি অসচ্ছলতা থাকে তাহলে অসচ্ছলতা দূর হয়ে যাবে, টাকা পয়সা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, পাখি শিকার করতে দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা ব্যবসায় সফলতা আসবে। স্বপ্নদ্রষ্টা যদি একজন ব্যবসায়ী হন তাহলে তিনি ব্যবসায় অনেক সফল হতে পারবেন, ব্যবসায় তার অনেক উন্নতি হবে, যে কোনো ব্যবসা হোক না কেন। বন্ধুরা, স্বপ্ন দ্রষ্টা যদি একজন কৃষিজীবী হন তাহলে তার কৃষিকাজে উন্নতি হবে, তার ক্ষেত খামারে অনেক বরকত হবে ইনশাআল্লাহ। যদি তার ফলের গাছ থাকে তাতে অনেক ফলন হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি সবাই পাখি শিকার করতে দেখেন, এর আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে তিনি প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন। তো সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে যেন হারাম কোনো কাজ, অন্যায় কাজ যেন না হয়। বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, কারণ ইহা বেপর্দার দিকে নিয়ে যায় এবং জেনা ব্যভিচারের দিকে নিয়ে যায়, জড়ানো যাবে না। প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে সাবধান থাকা চাই, সতর্ক থাকা চাই। এমনকি যদি কেউ প্রেম ভালোবাসা সম্পর্ক থাকেনও তাহলে তা বিয়ের প্রতি ইঙ্গিত করে, তাদের মাঝে বিয়ে হবে, প্রেম ভালোবাসা সম্পর্কটা সফল হবে, এই লক্ষণ বোঝায়। দর্শক, আপনাদের সাথে আমি সংক্ষেপেই স্বপ্ন শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।